তাহলে শুরু করা যাক একটা মজার এপিসোড ভোজ গল্প, যেটা আপনারা অনেক ভালোবেসে শুনবেন এবং অনেক ভালোবেসে আমার এই ভিডিওটা দেখবেন। কারণ এখানে মানে সম্পূর্ণ রিয়েলিস্টিক যে আমাদের লাইফটা ছিল সেটাই আরেকবার তুলে ধরবার আপনাদের কাছে চেষ্টা করছি একটি মজার এপিসোডের মাধ্যমে। ধরুন ধরে নিই যদি আমরা দশক দশক হিসেবে একটু আলাদা করি, উনিশশো পঞ্চাশ সালের বিয়েবাড়ি কেমন ছিল, উনিশশো ষাটের দশক, সত্তর, আশি, নব্বই, দু হাজার এবং আজকে দু হাজার তেইশ। এই প্রতিটি দশকেই আমি আপনাদেরকে বলবার চেষ্টা করছি যে কীরকমভাবে পরিবর্তন হয়েছে বাঙালির বিয়েবাড়ি। এখন ধরুন আমরা যদি কোনো বিয়েবাড়িতে যাই, তখন সাথে সাথে আমাদেরকে কিছু হয় আইদার কিছু ছোট ছোট এরকম স্টল থাকে, স্টল থেকে গিয়ে আমরা খাবার কালেক্ট করে নিই। যেরকম কিছু জুস থাকলো, কিছু আইসক্রিম থাকলো, ফুচকা এবং চিকেন পকোড়া, ভেজ পকোড়া, এই ধরনের অনেক ধরনের স্টল থাকে এবং সেগুলো কন্টিনিউ আমরা গিয়ে খেতে পারি। চাটস থাকে, পান থাকে, পানের আলাদা স্টল থাকে। তো সেই রকমভাবে আমরা এখন বর্তমান সমাজে এইভাবেই আমরা বিয়েবাড়িতে খাই। মেন কোর্স আলাদা, এখন আপাতত বিয়েবাড়িতে ঢুকেছি আমরা ধরে নিলাম। কিন্তু উনিশশো পঞ্চাশ সালে ধরুন আমাদের আগের আমলে, মানে দাদু ঠাকুমার, আমাদের যে গ্র্যান্ড পেরেন্টরা থাকতো তাদের সময়, তাদেরও তো, তারাও তো একদিন ইয়াং ছিলেন, তাদেরও বিয়েবাড়ি হতো, তারাও বিয়ে করতেন, তাই তো আজকে আমরা তো সেই বিয়েবাড়িতে এখন যেরকম মেলবন্ধনটা কীরকম আছে সেটা প্রথমে দেখি। এখন ধরুন এখন আমরা একটা খাবার যখন খেতে বসি, যখন আইবুড়ো ভাত হয় আমাদের, এখন একটা ট্রেন্ডি হয়ে গেছে মাটির থালায় বিভিন্ন ছোট ছোট গ্লাস দিয়ে এই দিয়ে সেই দিয়ে সাজিয়ে বর্তমানে একটা খাবার দেয়া হয়। কিন্তু পুরনো আমলে উনিশশো পঞ্চাশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো তিরিশের বিয়েবাড়ি যদি আপনারা একটু ঘেঁটে দেখেন, দেখবেন তখন কিন্তু অনেকেই বিয়েবাড়িতে যারা একটু বর্ধিষ্ণু ফ্যামিলি, তারা বিয়েবাড়িতে মাটির থালাতে খেতে দিত। যারা আরও একটু উচ্চ মানে বান উচ্চ বিত্তের মানুষ ছিলেন অর্থনৈতিকভাবে, অবশ্যই বিত্ত মানেই তো অর্থনৈতিকভাবে, যারা ছিলেন তাদের কাঁসার থালা বাসনে খাওয়ানো হতো বিশেষ ব্যক্তিদের, এবং সাধারণের মধ্যে মাটির থালায় দেয়া হতো। কিন্তু তাদের থেকেও যারা একদম নর্মাল, তাদের মধ্যে তখন কিন্তু এই শাল পাতা, কলা পাতা এগুলো একদম ছিল না।
তখন খাওয়ানো হতো একেবারেই যে পদ্ম পাতা, পদ্ম পাতার উপর, পদ্ম পাতাকে কারোর বিয়েবাড়ি হলে বিয়েবাড়ির জন্য অনেক দিন ধরে নিজেদের পুকুরের মধ্যে পদ্ম পাতাকে সুন্দর করে জিইয়ে জিইয়ে রাখা হতো, মানে সুন্দর করে রাখা হতো। সেই পদ্ম পাতা যত্ন করে তুলে নিয়ে এসে তাকে ধুয়ে পরিচ্ছন্ন করে সেই পদ্ম পাতায় পরিবেশন করা হতো বিশেষ দিনের বিশেষ খাবার। তাহলে মিলটা কোথায়? তখনও মাটির থালায় হতো, কিন্তু সেটাও তো মেন কোর্সে। আর এখনও মাটির থালায় বর্তমানে হচ্ছে, সেটা হচ্ছে আইবুড়ো ভাতে। দেখলেন একটা মিল। আবার ধরুন আরও একটু আগিয়ে গেলাম আমরা, এখন যদিও পদ্ম পাতায় খাওয়ার চলন একদমই নেই, একদমই নেই, সেই চলনটা একেবারেই পুরনো। আমি অনুরোধ করব আমার এই যে দর্শকরা দেখছেন, আপনারা যদি আপনাদের পারিবারিক অনুষ্ঠানে পদ্মপাতাকে আবার ঘুরিয়ে নিয়ে আসতে পারেন, পদ্মপাতা কিন্তু মানে হজম শক্তিতেও অনেক হেল্প করে। পদ্মপাতায় খেলে কোনো রকম কিন্তু শরীরের ক্ষতি হয় না, ঠিক কলা পাতায় যেরকম হয় না, কিন্তু কলা পাতা যেহেতু একটু লম্বাটে, সেজন্য কলা পাতাকে কাটতে হয় একটা শেপে এনে, বা হয়তো মাথার দিকটা একটু মুড়ে ধুয়ে পরিচ্ছন্ন করে খাওয়া হয়। কিন্তু পদ্ম পাতার নিজস্ব যে একটা শেপ আছে গোল, সেই শেপটার পরে কিন্তু পদ্ম পাতাকে আর নতুন করে কোনো শেপ দেবার দরকার নেই। এবারে এই যে পদ্ম পাতাটা, যারা পাতা শিল্পী মানে পাতার প্লেট বানান, এরকম শিল্পীরা যদি কোনো আমার দর্শক বন্ধু থাকেন বা যদি এরকম কাজ করেন, বা যারা চা মানে বিভিন্ন মহিলাদের নিয়ে কাজ করছেন, অনেক ছোট ছোট কুটির শিল্প করছেন, এই পদ্ম পাতার ব্যাক সাইডটা যদি আপনারা কোনো কাগজের মোড়ক দিয়ে যদি এর মোটা প্লেট বানিয়েও বাজারে আনেন, জাস্ট খুব ভালো, রিয়েলি খুব ভালো। তো আমি তো রিকোয়েস্ট করব আপনারা এই ধরনের প্রয়াস করুন, এটা কিন্তু সত্যিই ভালো। তো আমরা <clears throat> বিয়ে বাড়িতে গেলে পঞ্চাশ সাল, ষাট সাল, ষাটের দশক এরকম সময় আমরা যখন বিয়ে বাড়িতে গেছি, আমি ষাটের দশকে অবশ্যই পৌঁছাতে পারিনি বিয়ে বাড়িতে, কারণ আমি তখন জন্মাতে পারিনি। সত্তরের দশকেও পৌঁছাতে পারিনি বিয়ে বাড়িতে। যাই হোক, তো আমার সবই এগুলো পড়াশোনা থেকে আমি বলবো, বা আমার বাড়ির যারা বড়রা আছেন তাদের কাছ থেকে তাদের অভিজ্ঞতা নিয়েই এই ভিডিওটি বানানো। তো উনিশশো পঞ্চাশ সালে এর মধ্যে এই যে পদ্মপাতায় খাবার দেয়া হতো, তখন কিন্তু বিরিয়ানি বা পোলাওয়ের চলন একদমই ছিল না। তখন ছিল সাদা ভাত, কিন্তু সেটা বাসমতি চাল বা গোবিন্দভোগ চালের ভাত হতো না। এখন আমরা ভালো চাল বললেই বুঝে থাকি বাসমতি চালের বিরিয়ানি, বাসমতি চালের বিরিয়ানি অথবা গোবিন্দভোগ চালের পোলাও। এটা আমরা খুব ভালো খাবার হিসেবে বিয়েবাড়িতে এখনও ধরি। কিন্তু তখন হতো জ্যাসমিন, মানে জুঁই ফুল এর গন্ধযুক্ত একটা চাল, যে যে চালটা জুঁই ভাত বলে পরিচিত ছিল। সেই জুঁই ভাতটা নিজেই একটা খুব গন্ধযুক্ত খাবার, তার সাথে নর্মাল মুসুর ডাল কিন্তু হতো না, কারণ মুসুর ডালকে আমিষ ডাল ধরা হতো, সেজন্য হতো না, হতো মুগের ডাল। মুগের ডাল, বেগুন ভাজা, লম্বা লম্বা করে বেগুন ভাজা, বোঁটাযুক্ত নয়, বোঁটাযুক্ত এসেছে উনিশশো ষাট সত্তর সাল থেকে। তার আগে কিন্তু বেগুন ভাজা মানে বোঁটা ফেলে দিয়ে চৌকো চৌকো করে এরকম মোটা মোটা করে বেগুন ভাজা করা হতো, তার উপরে একটু বেসনের প্রলেপ দিয়ে, বেগুনই না, বেসনের একটু প্রলেপ মানে একটু গুঁড়ো বেসনকে দিয়ে, যাতে ওই নুন এবং হলুদটা ধরে থাকে, সেজন্য তখন ওই ধরনের বেগুন ভাজা দেয়া হতো। ডাল, বেগুন ভাজা, ধোঁকার তরকারি, এগুলো ছিল বিয়েবাড়ির খাবার। শাক ভাজা ছিল একদম নেসেসারি food, শাকটা না দিলে নাকি শোক হয়ে যাবে, সেজন্য শাক ভাজা প্রথম পাতে। এবং করলা, এখন একটু বিয়েবাড়িতে ভেবে দেখুন তো করলা দিচ্ছে কেউ খাচ্ছেন কি না, কিন্তু তখন ছিল করলা নয়, উচ্ছে। উচ্ছের একটি খাবার, মানে উচ্ছের একটি পদ, সে উচ্ছের চচ্চড়ি হতে পারে, উচ্ছের ভাজা হতে পারে, উচ্ছের অম্বল হতে পারে, অম্বলও হতো উচ্ছে, এই ধরনের খাবার ছিল। এছাড়াও তখন মাছ খাওয়ানো হতো, ধরে নেওয়া হতো মাছটা কিন্তু শুভ খাবার। মাংসের চল উনিশশো পঞ্চাশ সালে বিয়েবাড়িতে প্রায় পাওয়া যায় না, এবং মাংস কেবলমাত্র পুরুষ মানুষেরা হয়তো বার বাইরে, মানে বাড়ির বাইরের অংশে বসে পুরুষ মানুষরা খেত, মহিলারা কিন্তু সে অর্থে খেত না, তারা মাছ দিয়েই ভাত খেত। মুরগির মাংস তো দূরস্থ, পাঁঠার মাংস বা খাসির মাংস তারা খেত না। কিন্তু আরও যদি পিছিয়ে যায়, আপনারা কি জানেন যে বেহুলা লক্ষিন্দরের বিয়েতে বা রাম সীতার বিয়েতে কীরকম কী খাবার হয়েছিল? মনসামঙ্গল কাব্যে এক জায়গায় বলা হচ্ছে যে বেহুলার বিয়েতে মাংস হয়েছিল একেবারে খাসির মাংস হয়েছিল, যেটা পাঁঠার মাংস, একেবারে ঘিয়ে ভাজা, একদম ঘি দিয়ে তৈরি করা ঘিয়ে ভাজা শুকনো শুকনো মাংস। সেটা হলো উপরের স্থলের মানুষদের জন্য। আর যারা নিম্ন স্থলের মানুষ, মানে ক্যারেক্টার ওয়াইজ বা ওই জাতপাত, মানে এটা বাস্তব আমি মানি কিনা সেটা কথা নয়, কিন্তু জাতপাত হিসাবে শূকরের মাংস নাকি নর্মাল তেলে, মানে ডালডা ঘিয়ে, তখন তো সাদা তেল ছিল না, ডালডা ঘিয়ে ভেজে পরিবেশন করা হয়েছিল। ভদ্রতা করে দেয়া হয়েছিল, কিন্তু সেটা ছিল তখনকার যুগের একটা ট্রেডিশন। রাম সীতার বিয়েতে, রাম এবং সীতার বিয়েতে বিভিন্ন পুরাণ এবং বিভিন্ন গল্প উপাখ্যানে পাওয়া গেছে, মিষ্টি যে তৈরি হয়েছিল সে মিষ্টিতে কোনো ছানা ছিল না, সেখানে ছিল কেবলমাত্র নারকেল দিয়ে তৈরি এবং গুড় দিয়ে তৈরি সন্দেশ। তা সেটা তো নাড়ু হয়ে গেল না, নাড়ু ঠিক না, ওর সাথে কোথাও একটু বেসন মেশানো হয়েছে, কোথাও একটু চালের গুঁড়ো মেশানো হয়েছে, মিশিয়ে একটা সন্দেশের আকারে দিয়ে দেয়া হতো, যেটা হচ্ছে এখনকার যুগের মন্ডা। সেই মন্ডাই কিন্তু রাম সীতার বিয়ে থেকে পাওয়া যায়। ঠিক এইভাবে আগাতে আগাতে উনিশশো ষাট সত্তর তখন স্টার্টার হিসেবে ছিল ভেজিটেবিল চপ, শীতকাল হলে কড়াইশুটির কচুরি বা লুচি, তখন কিন্তু নান এই সমস্ত প্রচার হয়নি। বিরিয়ানি তো অনেক দূরস্থ। বিরিয়ানির হিসেব কিন্তু মোটামুটি পাওয়া যায় এই নাইনটির দশকে যখন আমাদের সব মানে বিয়েগুলো দেখা যায়, তখন দেখা যায় যে তখন কিন্তু মানুষে বিরিয়ানি করতে শুরু করলো। মাঝখানে চিকেনটাকেই প্রেফার দেওয়া হলো, কিন্তু এখন আবার ধীরে ধীরে মাটন মানে খাসির মাংস অনেক বেশি জায়গা করে নিচ্ছে বাঙালির বিয়ে বাড়িতে। আমি ঠিক বলছি কি ভুল বলছি আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতের সাহায্যে আমাকে জানাবেন। যারা আমার ফেসবুক পেজে আছেন তারা অবশ্যই আমার ফেসবুক আইডি সুর পারমিতা এবং Paramitar pakghor দুটো আমার পেজ রয়েছে, অবশ্যই ফলো করবেন। তার সাথে সাথে আমার ইনস্টাগ্রাম আইডি Paramitar pakghor এবং সুর পারমিতা প্লিজ ফলো করবেন। আপনারা যদি আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম এবং ইউটিউব যদি ফলো না করেন তাহলে কিন্তু আমি কোনোভাবে আগাতে পারবো না এবং এইরকম নিত্য নতুন গল্প আপনাদের সামনে নিয়ে আসতে পারবো না। তাহলে মিলটা কোথায় হলো বিয়েবাড়ির? বিয়েবাড়ির মিলটা হচ্ছে তৎকালীন যুগেও চপ ছিল, এখনও চপ আছে। তৎকালীন যুগে মানুষ খেতে বসতো ওই কাঠের টেবিল, তার ত্রিকোণ দেয়া এরকম পাগুলো, আর তার সাথে সাদা রোল করে কাগজ বিছিয়ে তার উপরে থালা থালা দিয়ে যখন খাওয়া হয়ে যেত কাগজের রোল শুদ্ধ তুলে ফেলে দেওয়া হতো, তাই তো? কিন্তু এখন বুফে সিস্টেম হয়েছে। বুফে বুফে মানে আমরা তো সবাই জানি খাবার এক জায়গায় থাকবে, কেউ পরিবেশন করে দেবে বা নিজেরা তুলে নিয়ে খেয়ে নেবে।
মানুষ পরিবর্তনশীল, মানুষ পরিবর্তন পছন্দ করে, মানুষ পরিবর্তিত হয়, সেটাই নিয়ম, সেটাই যুগ। কিন্তু কিছু কিছু পুরনো জিনিসকে বাঙালি সবসময় সম্মানের সঙ্গে ভালোবেসে রেখেছে। যেরকম এভারগ্রিন খাবার, বাঙালির এভারগ্রিন খাবার কি? লুচি। বাঙালি তৎকালীন যুগেও মিলটা দেখুন, বাঙালি তৎকালীন যুগেও বিয়ে বাড়িতে সকালবেলা খেত লুচি এবং তার সাথে তখন হয়তো খেত মন্ডা, তারপর এখন খায় মিহিদানা, তার সাথে তরকারি, আলুর তরকারি, আলুর দম ইত্যাদি ইত্যাদি। আর রাতের খাবারেও তখন হয়তো ভাত হতো, আপনারা দেখুন এখন অনেক বিয়েবাড়িতে আবার কিন্তু ভাতও হয়। তাহলে বুঝতে পারছেন যে কোনো একটা জাতি যখন তার নিজস্বতা বজায় রাখে না, সেক্ষেত্রে তারা মিল অমিল, পুরনো নতুন, এই যে পুরনো ট্র্যাডিশনাল শাড়ি আমাদের মানে এলে আমরা পরি, যেরকম গরদ আমরা চিরকাল পরি, আমরা চিরকাল বিয়েবাড়িতে বেনারসি পরি, কিন্তু এখন শাড়ির পরিবর্তন হয়েছে, অনেকে লেহেঙ্গা ঘাগরা ইত্যাদি পরে, সেটা পরিবর্তন সময়ের সাথে মানুষ পাল্টেছে। ভালো লাগা না ভালো লাগাটা সেটা ব্যক্তিগত, সেখানে আমার কিছু বলার নেই। কিন্তু আমার যে বিষয় সেটা হচ্ছে খাবার। এখন বিয়েবাড়িতে গেলে ভেজিটেবল চপ দেওয়া হয় না, ভেজিটেবল চপটা এখন চপের দোকানে এসে গেছে, চপের দোকানে অনেক বেশি অ্যাভেলেবেল। এখন সন্ধে হলেই ভেজিটেবল চপ দোকানে কিনতে পাবেন, কিন্তু পনির পাসিন্দা এখন বিয়েবাড়িতে গেলেই পাওয়া যায়। পনির পাসিন্দা পাওয়া যায় বা ফিশ ফিলে বা অনেক রকমের নিত্য নতুন স্টার্টারের নাম দিয়ে দিয়ে বিভিন্ন রকমের খাবার হয়ে থাকে। এবারে একটি ইন্টারেস্টিং কথা বলবো, কথা বলে আজকের ছোট্ট এপিসোডটা আমি শেষ করব। সেটা হচ্ছে মিষ্টান্ন। যখন থেকে ছানার মিষ্টি এলো, সেই যে রসগোল্লা বিয়েবাড়িতে ঢুকেছে, আজও কিন্তু অন্যান্য মিষ্টির সাথে রসগোল্লা কিন্তু ঠিকই থাকে, তবে রসগোল্লাটা অনেক সময় রসের মধ্যে ডুবিয়ে রসমালাই হিসেবে থাকে, তাই তো, বা একটু ভাজাভুজি করে সেটা গোলাপ জামুন হিসাবে থাকে। কিন্তু সেই যে ছানার মিষ্টি ঢুকেছে বাঙালির মিষ্টির জগতে, সে কিন্তু সরেনি। তাই আমাদের ছানার মিষ্টিকে কিন্তু এভারগ্রিন মিষ্টি বলাই যেতে পারে, কারণ এই রিপ্লেসমেন্ট করতে পারেনি ছানার মিষ্টিকে আজকে প্রায় প্রায় তিনশো থেকে পাঁচশো বছর ধরে। আপনারা একটু ভেবে দেখবেন, তিনশো পাঁচশো বছর পুরনোতে সীতার বিয়েতে হয়তো মন্ডা টন্ডা ছিল, কিন্তু এখন মন্ডা খেয়ে দেখবেন মন্ডা খেতে আপনাদের খুব বেশি ভালো লাগবে না। কথাই আছে মন্ডা মিঠাই, কিন্তু মন্ডাটা কিন্তু খুব বেশি ভালো লাগবে না মুখে পড়লে। এখন মানুষ সফট মিষ্টি খেতে শিখেছে, তাই রিপ্লেসমেন্ট করতে পারছে না ছানার মিষ্টিকে, রিপ্লেসমেন্ট করা যাচ্ছে না লুচিকে, বা লুচির ভ্যারাইটি কড়াইশুটির কচুরি বা ডালপুরি ইত্যাদিকে।
রাধা বল্লভী, এগুলো রিপ্লেসমেন্ট হচ্ছে না, ঘুরিয়ে ঘুরিয়ে আসছে, নান আসছে, ডালপুরি আসছে, ইত্যাদি আসছে। আর রিপ্লেসমেন্ট করা যাচ্ছে না মাটনকে। খুব ভালো করে ভেবে দেখুন, খাসির মাংসের প্রতি ভালোবাসা বাঙালি আজও কিন্তু ঠিক রেখেছে। তাই বাঙালির সেই পুরনোর সাথে নতুনের মেলবন্ধন করে বাঙালি যে খাদ্য পিপাসু এবং খাদ্যকে যে ভালোবাসে এবং রসিয়ে রসিয়ে খেতে ভালোবাসে, তার প্রমাণ কিন্তু আমরা নিজেরাই। তো আমার এই মজাদার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারা আরও কি ইন্টারেস্টিং এই ভোজ গল্পে দেখতে চান আপনারা জানাবেন, আমি আরও অন্যান্য টপিকের উপরে নিয়ে আসবো। কিন্তু আমার এই ভিডিওতে আমি চাই খুব মজার মজার আপনারা কমেন্ট করুন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আগামীতে ফিরবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তাই আজকের মতন টাটা, নমস্কার। আমি পারমিতা। আপনারা ভাবছেন Paramitar pakghor আজ পাকঘরে না হয়ে কেন এখানে বসে ভিডিও করছি। আসলে আজকে Paramitar pakghor কোনো রকম রেসিপি আসছে না, কিন্তু তার থেকেও খুব ভালো একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আমি আপনাদের কাছে এসেছি, যেটা আপনারা টাইটেলে অলরেডি দেখতেই পাচ্ছেন। সেটা হচ্ছে ভোজ গল্প। ঠিকই ধরেছেন, আমার রান্নাঘর মানে Paramitar pakghor মানে কিন্তু সেখানে হয় এক ধরনের রান্না বান্না, মানে রেসিপিস এবং মানে ভোজের চিন্তাভাবনা। তো কেননা আজকে আমি কিছু ভোজ গল্প করি, তো এটা কয়েকটা এপিসোডে আমি বিভিন্ন বিষয়ে বাঙালির যে ভালোবাসা খাবার দাবার সেগুলোকে কয়েকটা এপিসোডে আমি আনবার চেষ্টা করব। তার প্রথম এপিসোড আজকে আমি নিয়ে এসেছি, সেটা হচ্ছে পুরনো আমলের বিয়েবাড়ির ভোজের সাথে বর্তমান সমাজের ভোজের মিল অমিল এবং মেলবন্ধন কি করে হচ্ছে। আসুন শুনি, একটি মজার গল্প করি আপনাদের সাথে। আমি অনুরোধ করব আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখবেন এবং তার সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে সাথে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, কেননা এরকম মজার গল্প এবং নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো আসুন শুরু করা যাক আজকে ভোজ গল্প।